আল্লাহর নবী সরকার দু আলম বলে, আবু বকর, গভীর রাত্র, কনকনে শীতের রাত্র, আইসা মাত্র দরজার সামনে টোকা দেওয়ার নামটা পর্যন্ত বলি নাই রে আবু বকর, কেমনে দরজা খুলা দিলা? তুমি কি ঘুমাও নাই? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে 6 মাস আগে আইসা একদিন বইলা গেছিলেন, আবু বকর তোরে নিয়া কিন্তু হিজরতে যাব, এই 6 মাস ধরে আমি আবু বকর বিছানার সাথে একদিন রাতেও পিঠটা লাগাই নাই। আমি আবু বকর দরজার সামনে আইসা দরজার সাথে হেলান দিয়া দাঁড়া দাঁড়া অপেক্ষা করতাম কোন রাতে যেন আমার নবী আইসা পড়ে। আল্লাহর নবী, আমার ঘরের দিকে তাকিয়ে দেখেন আমার মেয়ে আসমাও ঘুমায় না। ইয়া রাসূলুল্লাহ, আমার বারান্দার দিকে তাকায় দেখেন আমার উটগুলাও ঘুমায় না। আল্লাহর নবী সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতেছে, আবু বকর তুই কি ঘুমাও না? আবু বকর দুই চোখের পানি ছেড়ে দেয়া বলে, আবু বকর দুই চোখের পানি ছেড়ে দেয়া বলে, রাসূলুল্লাহ, আপনি দরজার সামনে যদি, আমার দরজার সামনে যদি দাঁড়ায় থাকেন, অপেক্ষা করেন, আমি আবু বকর যদি কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে এই জন্য প্রশ্নবিদ্ধ হয়ে যাই, এই চিন্তা করে আপনার মোহাব্বতে আমি আবু বকর ঘুমাই না। সুবহানাল্লাহ জোরে বলেন। বুঝতে পারতেছেন, 6 মাস দরজার সামনে দাঁড়ায় রয়েছে। আল্লাহর নবী কয়, আবু বকর, এই যে আমার এই পরিমাণ ভালোবাসলি, কোন একদিন দুপুর বেলায় আমি বইলা গেছি, আর তুই আজকে পর্যন্ত দরজার সামনে সারা রাত না ঘুমায়া ঘুমায়া দাঁড়ায় রইছ রে আবু বকর, এর প্রতিদান আমি নবী তরে কি দিয়া দেব? তবে এর প্রতিদান আমি নবী তরে কাল কিয়ামতের ময়দানে আমার জান্নাতের সঙ্গী বানায়া দেব। আল্লাহু আকবার।